আমার ছোট আদরের বাচ্চা স্ক্যাবিস হয়েছে, রাত হলেই ভয়ঙ্কর কান্নাকাটি করে, আমাদের একেবারেই ভালো লাগে না। কি করব এবং কোন ডাক্তারকে দেখাবো? দয়া করে ছোট বাচ্চা হোক, বয়স্ক হোক, মধ্যবয়স্ক হোক, যে বয়সেরই হোক না কেন, অবশ্যই আপনি একজন চর্মরোগ বিশেষজ্ঞকে খুঁজে বের করে তার পরামর্শ নিয়েই চিকিৎসা গ্রহণ করবেন। আর যদি একজন চর্মরোগ বিশেষজ্ঞকে আপনি অ্যাভেল করতে নাই পারেন, আমি অসংখ্যবার বলছি যে অন্তত একজন এমবিবিএস চিকিৎসকের পরামর্শ নিয়ে চিকিৎসা গ্রহণ করবেন। কোনোভাবেই ঘরোয়া চিকিৎসা গ্রহণ করবেন না, কোনো ধরনের কবিরাজি চিকিৎসা গ্রহণ করবেন না। কারণ হচ্ছে স্ক্যাবিস হয় একটা জীবাণুর জন্য, যেটাকে পরজীবী বলে, সারকোপটিস স্ক্যাবি হচ্ছে তার নাম। তাকে কিল বা ধ্বংস করতে হলে অবশ্যই বৈজ্ঞানিকভাবে প্রমাণিত কার্যকরী ওষুধ ব্যবহার করতে হবে। তাই স্ক্যাবিস হলে প্রচণ্ড চুলকানি হয়, বাচ্চার অমানবিক কষ্ট হয়। দয়া করে একজন চর্মরোগ বিশেষজ্ঞকে খুঁজে বের করে চিকিৎসা গ্রহণ করবেন।